সকলকে জানাচ্ছি শুভ সকাল। একদম সকালবেলা, এমনকি ভোরবেলা ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে জাস্ট উঠলাম আর মনে হলো দেখো আমি এখন চোখ খুলতে পারছি না, মনে হলো যে না ভিডিওটা শুরু করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে উঠে গেছি, উঠে যে এখন রেডি হবো ঝটপট করে। নিচে আমি প্রেশার কুকারে আওয়াজ শুনে ঝটপট করে উঠলাম। ওইদিকে তো মায়ের ভাত রান্না করা হয়ে গেল, আর এদিকে আমি এখনও ঘুম থেকে উঠিনি। তো চলো হ্যাঁ, এখন কথা না বাড়িয়ে আগে রেডি হয়ে নিই ঝটপট করে। ব্যাগ গোছাতে হবে, সবার বড় কাজ হচ্ছে ব্যাগ গোছানো। ঝটপট করে রেডি হয়ে নিলাম পনেরো মিনিটের মধ্যে। এখন যাই, চলে যাই নিচে।
সকাল সকাল মা ভাত করে দিয়েছে, একটু সিদ্ধ ভাত, ডিম সেদ্ধও দিয়েছে, কিন্তু আমি ডিমটা যেহেতু সবসময় খেতে পারি না, তো সেই জন্য ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে আমাকে, ওটা সাথে করে নিয়ে যাচ্ছি। প্লাস আরও অনেক খাবার দাবার সমস্ত কিছু নিয়ে যাচ্ছি। আর দেখো আমি বাড়ি থেকে যাচ্ছি একা, তবে কোথায় যাচ্ছি তোমাদের এখনও বলা হয়নি। এখন ট্রেন ধরবো বলে যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে, এই যে ঘুম থেকে উঠতে কি কষ্ট হয়, কারণ এখন না সকালবেলা ওঠা অভ্যাসই নেই। অর্পণ চলে যায় আরও তো ঠিক আছে, কিন্তু আমি উঠি না। আর এই যে টোটোয় করে এখন চলে এলাম স্টেশনে, স্টেশনে এসে বসে আছি ট্রেনের অপেক্ষায়। বা ওই তিন চার মিনিট মতো আর কি বসে আছি, এক্ষুনি ট্রেন চলে আসবে যদিও। দেখো দেখতে দেখতে কিন্তু ট্রেনও চলে এলো। যাই হোক ট্রেনে উঠে পড়বো। আর হ্যাঁ, এ বাড়ি থেকে আমি একা গেলেও আমি কিন্তু একজনকে ডেকে নিয়েছি, একজনকে বলতে মাকে ডেকে নিয়েছি ওই বাড়ি থেকে। মা মা ছুটি নিয়েছে, তো সেই কারণে মাকে বললাম তাহলে চলো তুমি আমার সাথে চলো, যেহেতু সারাদিনের জন্য যাচ্ছি তো একজন সাথে না থাকলে ঠিকঠাক জমবে না, সেই জন্য মাকে ডেকে নিয়েছি। আর একা যাব সেটা ভেবে আর কি মাকে ডাকা। বেশ কদিনের প্ল্যান যে যাবো যাবো, তো মাকে বলেছিলাম, তো মা বললো ঠিক আছে আমি তো ছুটি নেব তাহলে তখন তাহলে আমি যাবো। আমি বলছি ঠিক আছে তাহলে তো ভালোই হলো। আর এই বাড়ি থেকে এখন যাওয়ার পরিস্থিতি কারোর নেই, এমন অবস্থা বাড়ির পরিস্থিতি। তো যাই হোক মা দেখো আড়ংঘাটা থেকে উঠে পড়েছে, দেখে বুঝতে পারছো, তার মানে আমরা আড়ংঘাটা ক্রস করে গেছি। দেখতে দেখতে কল্যাণীতেও পৌঁছে গেলাম। কল্যাণী ওভারব্রিজটা যাই হোক কিছু হয়েছে তো সেই কারণে ঠিক করছে। আর আমরা এদিকে লাইন পার হয়ে এখন যাব ম্যাজিক ধরতে, ওই যে সামনে থেকে ওখান থেকে চেঁচাচ্ছে এমস এমস করে, কারণ তোমাদের বলাই হয়নি আমি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে এমসে, একটু দরকার রয়েছে তো সেই কারণে আর কি এমসে যাচ্ছি। আর দরকারটা হচ্ছে আমারই, পেশেন্ট হচ্ছে আমি, তো সেই কারণে যাচ্ছি এমসে। দেখো অটোগুলোও যাই, কিন্তু আমি এখানে যে দেখলাম যে সাথে সাথে টোটোটা ছেড়ে দিল, টোটো না সরি ম্যাজিক, তো এটাতে উঠে পড়লাম। আর ভালোই ঠান্ডা পড়ছে, মাঝে তো ঠান্ডা কমেই গেছিলো, এই যে সকালবেলা বেরিয়েছি তো কি ঝিরঝিরে হাওয়া। তো যাই হোক আমি আর মা তো ম্যাজিক ধরে নিয়েছি, এখন যাচ্ছি এমসের উদ্দেশ্যে। আর দেখো ঝিরঝিরে হাওয়া, আমি আর মায়ের সাইডে বসেছি, তো ভিডিও করতে একটু সুবিধা হলো, চলে এলাম এমসে। সে অনেক দিন আগে এসেছি। আর এই যে লাইনে দাঁড়ানোর যে কি একটা ঝামেলায় কুপন নেওয়া, বাবারে বাবা, মাথা খারাপ হয়ে যায়। এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে বই রিনিউ করে তারপরে এসে জায়গায় বসলাম। এখানে এসে যে কত নাম্বারের লাইন, মানে বই জমা পড়েছে ভগবান জানে, ডেকেই যাচ্ছে ডেকে যাচ্ছে, প্রায় একশো জনকে ভিতরে ঢুকিয়ে নিল। বসে আছি, মানে কোনোভাবেই নেই ডাকার। আমি তো অবাক হয়ে যাচ্ছি, বাবা কী হারে পেশেন্ট হয়। তো যাই হোক বসে আছি। এখন কি বলতো, যেখানেই যাওয়া হোক না কেন এরকম বসেই থাকতে হবে, তো ধৈর্য ধরে থাকতে হবে আর কি। এই যে এর পরের থেকে মনে হয় না আর অতটা সমস্যা হবে, অনেক দিন আসা নেই তো, আর সমস্ত কিছু আবার ওই যে বইটা রিনিউ করতে একটু টাইম লেগে গেল, সে সমস্ত কিছু করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে আর কি। তো যাই হোক আমি আবার একটু হেঁটে বেড়াচ্ছি, অতক্ষণ ধরে বসে আর থাকতে পারলাম না, এসে আবার একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছি। দেখো এদিকে পেটেও ছুঁচোয় ডন দিচ্ছে, তবে হ্যাঁ সাথে করে অনেক কিছু নিয়ে এসে টুকটুক টুকটুক করে খাচ্ছি, তাও যেন একটা সেই ভাতের খিদে ভাতের খিদে এরকম রয়েছে যে যতক্ষণ না হচ্ছে বাইরেও বেরোতে পারছি না, এরকম একটা সিচুয়েশান। মনে হচ্ছে এই এক্ষুনি ডাকবে এক্ষুনি ডাকবে, কখন ডাকবে সেটা তো বুঝতে পারছি না। তো বসে আছি, তারপর আমি আবার একটু হ্যাঁ হাঁটা চলা করছি। কি করব, একভাবে কতক্ষণ বসে থাকা যায় বলো? একটা মানুষ একভাবে ক ঘন্টা বসে থাকতে পারে? তো বসে বসে থেকে থেকে আর পারলাম না।
মা এসেছে একটু কল্যাণী এমসে, দুজনে সেই সকালবেলা এসেছি, এখন বাজে একটা, কোনো খবর নেই, চুপচাপ বসে আছি বই জমা দিয়ে। ঘুম পেয়ে যাচ্ছে, খিদেও পেয়ে যাচ্ছে, জানি না কখন কি হবে।
এম এমসে আসলে অনির্দিষ্টকালের সময়ের জন্যই আসতে সারাদিনের জন্য আসতে।
প্রচুর ভিড়, প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিনের জন্য ভেবে এসেছি যে সারাদিনের জন্য বসতে হবে।
সমস্ত কাজ মেটালাম, মোটামুটি তিনটে বাজলো। এখন যাচ্ছি ক্যান্টিনে। মাকে বললাম আগে খাবো, তারপরে যে ট্রেন পাবো সে ট্রেন ধরবো। আস্তে আস্তে আসলাম, এসে এই যে খেতে বসলাম, একটু মাছ ভাত নিয়ে নিলাম। মাছটা আমি নিজেই বেছে নিলাম, একটু পেটির মাছ নিলাম, একটু টক দই খেয়ে দিয়ে এই যে বেরোলাম। শান্তি, বাবারে কি যে খিদে পেয়েছিল সে কি বলবো, সাংঘাতিক পরিমাণে খিদে পেয়েছিল। মাথা তো গরম হয়ে আছে, কেউ যদি ফোন করে। অর্পণ একবার ঝাড় খেয়েছে আমার কাছে, শুধু অর্পণ ঝাড় খাওয়ার কারণ আছে, তার আগে আমার কাছে একজন প্রায় দশ বারো বার ফোন করেছে, কেটে দিচ্ছি, বলছে আমি ব্যস্ত আছি, শুনছে না, আবার ফোন করছে, কার না মাথাটা গরম হয় বলো? সেই কারণে অর্পণও খেলো আমার কাছে ঝাড়। তারপরে ভাত টাত খেয়ে মাথাটা ঠান্ডা হলো। এই যে এখন টোটো অটো ধরে এখন যাচ্ছি হচ্ছে স্টেশনে। এবার ট্রেন যেটা পাই সেটা ধরে রানাঘাট পর্যন্ত আগে যাই, তারপর রানাঘাট থেকে গেদে লোকাল আছে পরপর দুই তিনটে, তো সেগুলো একটা ধরে নেব। দেখতে দেখতে কিন্তু কল্যাণী স্টেশনের কাছেও চলে এলাম। যাক আসলাম, আর মনে হচ্ছে কতদিন পর যেন কল্যাণীতে আসলাম, সত্যি কথা অনেক দিন পর কল্যাণীতে আসলাম।
রেখেছি কালকে সন্ধ্যেবেলা ভিডিও করে একটা দিয়েছি, মিষ্টি দিয়েছে একটু আধখানা,
হ্যাঁ হ্যাঁ,
দেখো কল্যাণী থেকে রানাঘাট লোকাল পেয়ে গেছিলাম, তো এই নামলাম, এই ট্রেন থেকে নামলাম। নেমে আবার এখানে বসে বসে একটু একটা শাখা আলু খেলাম, আমি একটা মা একটা খেয়ে যে আবার রওনা দিচ্ছি, কারণ আমাদের ট্রেনে এখনও দেরি আছে।
ট্রেন আসেনি, সিট ঠিক পেয়ে যাব, ছাড়বে তো টাইমে, ও তো চাপ নিচ্ছে কেন, আর উঠবো তো পিছনে।
বিরিয়ানি খাবে?
না না না, কোনো ইচ্ছাই নেই আমার।
এত ফুচকার ইচ্ছা।
হুম, এখন একটু ঝাল ঝাল করে ফুচকার ইচ্ছা।